জয় হিন্দ বন্ধুরা, SSC GD 2024-এ যারা ফিজিক্যালের জন্য ডাক পেয়েছো তাদের জন্য একটি গুড নিউজ। SSC GD 2024-এর ফিজিক্যালের জন্য একটি নোটিশ বের হয়েছে, সেই নোটিশটা নিয়ে আজকে আমরা ডিসকাস করব। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজাতে একদম ভুলবে না, আর সম্পূর্ণ জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবি। তাহলে চলো সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথম কোয়েকশনটি তোমাদের আসলো যে ফিজিক্যালটা কবে হবে। তো এই নোটিশ মতে SSC GD 2024-এর ফিজিক্যালটা হবে 18 অগাস্ট থেকে 28 সেপ্টেম্বরের মধ্যে। শুধু ফিজিক্যাল নয়, ফিজিক্যাল আর মেডিকেল এই বছর একসাথে হবে। তারপর এই বছর অ্যাডমিটটা কবে আসবে? অ্যাডমিটটা আসবে, এই নোটিশে দিয়েছে যে অ্যাডমিটটা আসবে 8 অগাস্ট থেকে SSC GD 2024-এর অ্যাডমিট কার্ডটা দিয়ে দেবে। আর তোমরা জানো SSC জিডিতে এই বছর অনেকগুলো পরিবর্তন হয়েছে। পরিবর্তনের মধ্যে হলো একটা যে SSC GD এই বছর রানিংটা কোথায় করাবে? রানিংটা করাবে মাঠের মধ্যে, আর পায়ের মধ্যে চিপ লাগানো থাকবে। তো এটা আমার কাছে অনেক খারাপ লাগছে, কারণ মাঠের মধ্যে রানিং করলে অনেক প্রবলেম হয়। তার মধ্যে একটা সবথেকে বড় প্রবলেম যেটা আমার হয় সেটা হলো মাঠের মধ্যে যখন আমি রানিং করি তখন অনেকগুলো চক্কর কাটতে হয়। যেমন যদি 400 মিটারে যদি মাঠটা থাকে তাহলে 12 চক্কর তো করতেই হবে, 12.5 চক্কর, 12 চক্কর আরও হাফ চক্কর। তো এটা কাউন্ট করা অনেকটি ডিফিকাল্ট থাকে যখন রানিং করি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজাতে ভুলবে না। আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.